নমস্কার। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে। শ্রীরামচরিত মানস পঞ্চম সোপান সুন্দরকান্ড 11 ভাগ। চৌপাই। जगमहु सखा निशाचर जेते, लसिमनु हनोई निमिष बहु तेते। जौ सभीत आवा सरनाई, रखिहौ ताहि प्राण किनाई। অর্থাৎ কারণ হে সখা, জগতে যত রাক্ষস আছে, লক্ষ্মণ একলাই তাদের সকলকে এক মুহূর্তে বধ করে ফেলতে সক্ষম। আর যদি সে ভয় পেয়ে আমার শরণাগত হতে এসে থাকে, তাহলে তাকে আমি তো প্রাণ দিয়ে রক্ষা করব। দোহা। उभय भांति तेहि आनहु हसि कह कृपानिकेत, जय कृपाल कहि कपि चले अंगद हनु समेत। অর্থাৎ কৃপানিধান শ্রীরামচন্দ্র তখন হেসে বললেন, উভয় দিক ভেবে তাকে আসতে দেওয়াই ভালো। তখন সুগ্রীব, অঙ্গদ ও হনুমান সহ সকলে কৃপালু শ্রীরামচন্দ্রের নামে জয়ধ্বনি দিয়ে চললেন। চৌপাই। सादर तेहि आगे करि बानर, चले जहाँ रघुपति करुणाकर। दूरिहि ते देखे दौ भ्राता, नयनानंद दान के दाता। बहुरी राम छवि धाम बिलोकी, रहेउ ठुठुकी एकटक पल रोकी। भुज प्रलंब कंजारुण लोचन, श्यामल गात प्रणत भय मोचन। सिंह कंध आयत उर सोहा, आनन अमित मदन मन मोहा। नयन नीर पुलकित अति गाता, मन धरि धीर कहि मृदु बाता। नाथ दसानन कर मोहि भ्राता, निशिचर वंश जनम सुरत्राता। सहज पाप प्रिय तमस देहा, जथा उलूकहि तम पर नेहा। অর্থাৎ অতঃপর অতি সমাদরে বিভীষণকে সম্মুখে রেখে বানরগণ সেই স্থানে উপনীত হল, যেখানে করুণাকর শ্রী রঘুপতি বিরাজমান ছিলেন। দৃষ্টিনন্দন ভ্রাতৃযুগলকে বিভীষণ দূর থেকেই দর্শন করলেন। বিভীষণ অনিমেষ নয়নে অতি শোভাদার শ্রীরামচন্দ্রকে বহুক্ষণ ধরে দেখতে থাকলেন। শ্রী ভগবানের আজানুলম্বিত বাহুযুগল, অরুণ কমল নয়ন, সিংহ স্কন্ধদ্বয়, বিশাল বক্ষস্থল আর শরণাগত বৎসল নবজলদ শ্যামল অঙ্গ বিভীষণকে মোহিত করেছিল। তার বদনমণ্ডলে ছিল অসংখ্য কামদেবের মনমোহন সৌন্দর্য। শ্রী ভগবানের দর্শন লাভ করে বিভীষণের নয়না যুগল প্রেমাশ্রুতে পরিণত হয়ে গিয়েছিল। তার অঙ্গে পুলক শিহরণের অনুভূতি জাগছিল। ধৈর্য সহকারে বিভীষণ বিনীতভাবে নিবেদন করলেন, হে নাথ, আমি দশানন রাবণের ভাই। হে সুরত্রাতা, রাক্ষসকুলে জন্ম বলে আমি তামসিক গুণ সম্পন্ন। পেচক অন্ধকার যেমন পছন্দ করে, তেমনভাবেই জন্মসূত্রে পাপেই আমি আমার স্বাভাবিক প্রীতি।
দোহা। শ্রবণ সিজেষু শুনি আয়ু প্রভু ভঞ্জন ভব বীর, ত্রাহি তাহি আরতি হরণ শরণ সুখদ রঘুবীর। অর্থাৎ শ্রীপ্রভুর জন্ম মৃত্যুরূপ ভবভয়হারী রূপে সুনাম আছে জেনে আমি এসেছি। হে শরণাগত বৎসল অরাতি দমন শ্রী রঘুবীর, আমি আপনার শরণাগত হলাম, আমাকে রক্ষা করুন। চৌপাই। अस कहि करत दंडवत देखा, तुरत उठे प्रभु हरस विशेषा। दीन बचन सुनि प्रभु मन भावा, भुज विशाल गही হৃদয় লাগাবা। অর্থাৎ এই বলে বিভীষণ দণ্ডবত প্রণাম নিবেদন করলেন। তাই প্রত্যক্ষ করে শ্রীপ্রভু উঠে দাঁড়ালেন। বিভীষণের সবিনয় নিবেদন শ্রীপ্রভুকে প্রসন্নতা প্রদান করল। তিনি তার বিশাল বাহুদ্বয় দ্বারা তাকে আলিঙ্গনাবদ্ধ করলেন। চপাই। अनुज सहित मिलि टीग बैठारी, बोले बचन भगत भय हारी। कहु लंकेश सहित परिबारा, कुशल कुठाहर बास तुम्हारा। खलमंडली बसहु दिन राति, सखा धर्म निबहई केहु भाति। मई जानियो तुम्हारी सब रीति, अतिनय निपुण न भाव अनीति। बरु भल बास नरक करताता, दुष्ट संग जनिस देई विधाता। अवपद देखी कुशल रघुराया, जो तुमह किनहि जानि नहीं दाया, जानि जन दाया। অর্থাৎ শ্রী অনুজ শ্রী লক্ষ্মণ আলিঙ্গন দান করলেন। এরপর ভক্তকে অভয় প্রদানকারী প্রভু শ্রীরামচন্দ্র বিভীষণকে কাছে টেনে নিয়ে বললেন, হে লঙ্কেশ, আমি তোমার সপরিবার কুশল কামনা করি। তোমার নিবাস পবিত্র স্থানে নয়, দিবানিশি তুমি দুষ্টজন দ্বারা পরিবৃত থাকো। হে সখা, তোমার ধর্ম পালন কেমন করে সম্ভব হয়ে থাকে? আমি তোমার রীতিনীতির সঙ্গে সম্যকভাবে পরিচিত। তুমি নীতিপরায়ণ আর অন্যায় সহ্য করতে পারো না। হে তাত, দুষ্ট সঙ্গ নরক থেকেও কষ্টকর, বিধাতাও যেন না দেন। বিভীষণ বলেন, হে শ্রী রঘুবীর, আপনার অভয়চরণ লাভ করে আমি এখন নিশ্চিন্ত। আপনি আমাকে ভক্তরূপে স্বীকৃতি প্রদান করে আমার উপর কৃপা বর্ষণ করেছেন। দোহা। তব লগি কুশল ন জীব কহু সপনেহু মন বিশ্রাম, জব লগি ভজত ন রাম কহু শোক ধাম তজি কাম। অর্থাৎ কাম বিষয়াসক্তি হল শোকের নিবাসস্থান। কাম বর্জন না করলে জীবের সার্বিক কল্যাণ ও স্বপ্নেও শান্তি লাভ সম্ভব হয় না।
চৌপাই। তব লগি হৃদয় বসত খল নানা, লোভ মোহ মচ্ছর মদন মানা। জব লাগি উর ন বসত রঘুনাথা, ধরে চাপ সায়ক কটিভাথা। মমতা তরুণ তমি অধিয়ারি, রাগ দেশ উলক সুখকারী। তব লগি বসতি জীব মন মাহি, জব লগি প্রভু প্রতাপ রবি নাহি। अब मोई कुशल मिटे भय भारे, देखि राम पद कमल तुम्हारे। तुम कृपाल जा पर अनुकूला, ताहि न व्याप त्रिविध भवसूला। मोई निशिचर अति अधम स्वभाव, शुभ आचूरन किन्ह नहीं काऊ। जस रूप मुनि ध्यान न आवा, तेहि प्रभु हर्ष हृदय मोहि लावा। অর্থাৎ লোভ, মোহ, মাৎসর্য, মদ ও মান ততক্ষণেই হৃদয়ে বাস করে, যে পর্যন্ত ধনুক ও ত্রিনীল ধারণকারী প্রভু শ্রীরামচন্দ্রকে হৃদয়ে প্রতিষ্ঠিত না করা হয়। মমতা অমানিসার অন্ধকার রাত্রি সম, যা রাগ দ্বেষ রূপ পেচকের অতি প্রিয়। সেই অন্ধকার রাত্রি থেকে মুক্তি লাভের জন্য শ্রী প্রভুরূপী সূর্যের উদয় অপরিহার্য। হে শ্রীরামচন্দ্র, আপনার শ্রীপাদপদ্ম দর্শন করেই আমার কুশল মঙ্গল প্রাপ্তি হয়েছে। আমি এখন আর ভয় পাই না। হে কৃপালু, আপনার কৃপা লাভ করলে তো আপনা আপনি ত্রিতাপ, আধিভৌতিক, আধিদৈবিক ও আধ্যাত্মিক তাপ থেকে মুক্তি হয়ে যায়। রাক্ষস বংশে আমার জন্ম, আর আমি অতিশয় অধম। সদাচার তো আমার কখনো ছিল না। তবুও যে রূপ ধ্যানেই মুনিমনের অগম্য, তারই স্পর্শ আমি শ্রীপ্রভুর আলিঙ্গনে লাভ করেছি। দোহা। অহভাগ্য মম অমিত অতি রাম কৃপা সুখপুঞ্জ, দেখেও নয়ন বিরেঞ্চি শিব সেব্য যুগল পদ কঞ্জ। অর্থাৎ হে সুখধাম শ্রীরামচন্দ্র, আপনি সত্যি কৃপানিধান, ব্রহ্মা শঙ্কর বন্দিত শ্রী পাদপদ্মের দর্শন লাভ করে আমি নিজেকে পরম ভাগ্যবান বলে মনে করছি। চপাই। सुनहु सखा निज कहु स्वभाव, जान भुंडसी शंभ गिरि जाओ। जो नर होई चराचर द्रोही, आवै सभय शरण तो कि मोही। तजि मद मोह कपट छल नाना, करौ सद्दत ही साधु समाना। जननी जनक बंधु सूत दारा, तनु धनु भवन सुहृद परिवारा। सब कोई ममता त्याग तागो बटोरी, मम पद मन ही बाध परी डोरी। समदरसी इच्छा कछु नाही, हर्ष शोक भय नहीं मन माही। अस सज्जन मम उर्वस कोइसे, लोभ हृदय बसई धनु जैसे। तुमह सरीखे संत प्रिय मोरे, धरो देह नहीं आन निहोरे।
অর্থাৎ হে সখা, শোনো, আমি আমার এমন এক স্বভাবের কথা বলছি যা কাকভূষণ্ডী ও শম্ভুগিরিজাও জানেন। বিশ্বচরাচরের কল্যাণদ্রোহীও যদি মদ মোহ ছল চাতুরি পরিহার করে ভয় পেয়ে আমার শরণাগত হয়, তাকেও আমি অনতিবিলম্বে সাধুর স্তরে উন্নীত করে দেই। আমার প্রীতির লক্ষণ সকল বলছি। জনক জননী ভ্রাতা পূর্য ভার্যা দেহ সম্পদ গৃহ বন্ধু পরিবার সকলের মমতা বন্ধন সূত্র সকলকে রজ্জু রূপে ব্যবহার করে। যে তার মনকে আমার সঙ্গে নিত্যযুক্ত করে দেয়, অর্থাৎ আমাকেই সমস্ত সাংসারিক বন্ধনের মূল রূপে স্বীকৃতি দেয়, যে সমদর্শী, যার নিজস্ব ইচ্ছা বলে কিছু নেই, আর যে হর্ষ ও বিষাদে ভয়ে কাতর হয়ে পড়ে না, তেমন ব্যক্তি আমার হৃদয়ে লোভীর হৃদয়ে ধ্যান সম্পদ সম স্থান পায়। তোমার মতো সন্ত আমার প্রিয়। আমি অন্য কারো কৃতজ্ঞতার বশীভূত হয়ে দেহ ধারণ করি না। দোহা। সগুণ উপাসক পরহিত নিরত নীতি দৃঢ় নেম, তে নর প্রাণ সমান মম জিনিহ কে দ্বিজ পদ প্রেম। অর্থাৎ যারা সগুণ ব্রহ্মের উপাসক, অপরের মঙ্গলে নিত্যযুক্ত, নীতি ও নিয়মে অবিচল আর ব্রাহ্মণ চরণে প্রেম প্রীতি ধারণ করে, তারাই আমার প্রাণ প্রিয় হয়ে থাকে। চৌপাই। শুনু লঙ্কেশ সকল গুণ তোরে, তাতে তুমহ অতিশয় প্রিয় মোরে। রাম বচন শুনি বানর জূথা, সকল কহ হি জয় কৃপা বরুথা। সুনত বিভীষণ প্রভু কই বাণী, নহি অঘাত শ্রবণামৃত জানি। পদ অম্বুজ গহি বারহি বারা, হৃদয় সমাতন প্রেম অপারা। সুনুহ দেব সচরাচর স্বামী, প্রণত পাল উর অন্তর জামি। উর কছু প্রথম প্রথম বাসনা রহি, প্রভুপদ প্রীতি সরিত সবোহি। अब कृपाल निज भगति पावनी, देहु सदा शिव मन भावनी। अब मस्तक ही प्रभु रणधीरा, मागा तुरत तुरत सिंधु कर नीरा। यद्यपि सखातर इच्छा नाही, मोर दरेसु अमग जग माही। अस कही राम तिलक तेहि सारा, सुमन वृष्टि नभ भई अपारा। অর্থাৎ হে লঙ্কেশ, শোনো, তোমার মধ্যে সকল গুণ বর্তমান, তাই তুমি আমার অত্যন্ত প্রিয়। শ্রী প্রভুর কথা শ্রবণ করে বানরগণ বলে উঠল, কৃপানিধান শ্রীরামচন্দ্রের জয় হোক। শ্রী প্রভুর কথা বিভীষণের কানে অমৃত বর্ষণ করছিল, তাই তিনি নিজেকে স্থির রাখতে পারছিলেন না। তিনি বারে বারে শ্রীরামচন্দ্রের পাদপদ্ম জড়িয়ে ধরেছিলেন। হৃদয়ে সেই অপার প্রেম ধারণ করে রাখতে তিনি সমর্থ হচ্ছিলেন না। বিভীষণ বললেন, হে প্রভু, হে বিশ্বচরাচরের দেবতা, হে শরণাগতা বৎসল, হে অন্তর্যামী, শুনুন, আমার হৃদয়ের সঞ্চিত বাসনাসমূহ শ্রীপ্রভুর চরণে প্রীতিরূপ নদীতে ভেসে গিয়েছে।
এখন হে কৃপালু, মহাদেবের মনকেও সতত প্রীতি প্রদানকারী আপনার পবিত্র ভক্তি কৃপা করে আমাকে দিন। বেশ, তাই হোক বলে রণকুশল শ্রীরামচন্দ্র তৎক্ষণাৎ সমুদ্রের জল আনতে বললেন। শ্রীরামচন্দ্র বললেন, হে সখা, যদিও তুমি চাওনি, তবুও আমার দর্শন লাভ কখনো বিফলে যায় না। এইরূপ বলে প্রভু শ্রীরামচন্দ্র বিভীষণের ললাটে রাষ্ট্রিকা অঙ্কন করে দিলেন। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। দোহা। রাবণ ক্রোধ অনল নিজ শ্বাস সমীর প্রচণ্ড, জরত বিভীষণ রাখেও দিন হেউ রাজু অখণ্ড। जो संपत्ति शिव रावणहि दिनहि दिय दस माथ, सोई संपदा विभीषण ही सकुचि दिनह रघुनाथ। অর্থাৎ রাবণের ক্রোধরূপ অগ্নি বিভীষণের শ্বাসরূপ পবনে প্রচণ্ড আকার ধারণ করছিল। শ্রীরামচন্দ্র তা নির্বাপিত করে বিভীষণকে অখণ্ড সাম্রাজ্য উপহার দিলেন। দশমুণ্ড কেটে মহাদেবের চরণে নিবেদন করে রাবণ যে সম্পত্তি লাভ করেছিল, তাই শ্রী রঘুনাথ বিভীষণকে পরম সংকোচে দান করলেন। চপাই। অসপবু ছাড়ি ভজহি যে আনা, তে নর পশু বিনু পুছ বিসানা। নিজ জন জানি তাহি আপনাবা, প্রভু সুভাব কপি কুলমন ভাবা। পুনি সর্বজ্ঞ সর্ব উরবাসী, সর্বরূপ সব রহিত উদাসী। बोले बचन নীতি প্রতিপালক, কারণ মনুজ দনুজ কুল ঘালক। সুনু কপীস লঙ্কাপতি ধীরা, কেহি বিধি তরিয় জলধি গম্ভীরা। সংকুল মকর উরগ ঝস জাতি, অতি অগাধ দুস্তর সবতা ভাতি। কহ লঙ্কেশ সুনহ রঘুনায়ক, কোটি সিন্ধু শোষক তব সায়ক। যদ্যপি তদ্যপি নীতি অসি গাই, বিনয় করিয় সাগর মন যাই। অর্থাৎ এমন কৃপালু প্রভুর ভজনা না করে যারা অন্যত্র ঘুরে মরে, তারা তো শৃঙ্গ পুষ্পহীন পশুমাত্র। বিভীষণকে আপনজন রূপে স্বীকৃতি দিয়ে শ্রীরামচন্দ্র তাকে কাছে টেনে নিলেন। শ্রীপ্রভুর এই কার্য বানরগণ মুগ্ধ চিত্তে গ্রহণ করল। অতঃপর সর্বজ্ঞ, সর্বহৃদয়ে নিবাসকারী, সর্বরূপ সর্বরূপে বিরাজমান, সর্বরহিত, সর্বকামনারহিত, অনাসক্ত, বিশেষ কারণে ভক্তের উপর কৃপাবর্ষণ, নররূপধারী ও রাক্ষসকুল বিনাশকারী শ্রীরামচন্দ্র নীতি পালনের জন্য বললেন, হে বানররাজ সুগ্রীব ও লঙ্কাধিপতি বিভীষণ, শোনো, এই সুগভীর বিশাল জলরাশি অতিক্রম কেমন করা সম্ভব তার পরামর্শ দাও। এই সমুদ্র তো মকর, সর্প ও বৎস সংকুল বলে অতিক্রম করা কঠিন কার্য বলেই মনে হয়। বিভীষণ বললেন, হে শ্রী রঘুনাথ, যদিও আপনার এক শরাঘাতে কোটি সমুদ্র বিশুষ্ক করে দেওয়ার ক্ষমতা বর্তমান, তবুও নীতিগতভাবে আমাদের সমুদ্রের কাছে প্রার্থনা করাই শ্রেয় বলে মনে হয়।
দোহা। প্রভু তুমহার কুলগুর জলধি কহি উপায় বিচারি, বিনু প্রয়াস সাগর তরেহি সকল ভালুক কপি ধারি। অর্থাৎ হে প্রভু, সমুদ্র আপনার কুলের আদি পূর্বপুরুষ, তিনি বিচার করে একটা উপায় অবশ্যই বলে দেবেন। তখন ঋক্ষ ও বানর সৈন্যবাহিনী অনায়াসে সমুদ্র অতিক্রম করে যাবে। চৌপাই। সখা কহি তুমহনি কি উপাও, করিয় দেব जो होई सहाव। মন্ত্রণ জোহি লছিমন মর ভাবা, রাম বচন সুনি অতি দুঃখ পাবা। নাথ দৈব কর কবন ভরোসে, সোহি সোসিয় সিন্ধু করিয় মন ভরসা। কাদর মন কহু এক অধারা, দৈব দৈব আলসি পুকারা। অর্থাৎ শ্রীরামচন্দ্র বললেন, হে সখা, তুমি উত্তম পরামর্শ দিয়েছ, দৈব সহায় থাকলে তাই করাই যাক। পরামর্শ কিন্তু শ্রী লক্ষ্মণকে সন্তুষ্ট করতে পারল না। শ্রীরামচন্দ্রের কথা তার পছন্দ হলো না। শ্রী লক্ষ্মণ বললেন, হে নাথ, দৈবের সাহায্য প্রার্থনা কেন? মনে ক্রোধ এবং সমস্তকে শোষণ করে ফেলুন। দৈত্য সাহায্য তে কাপুরুষগণ ও অলস ব্যক্তিগণ কামনা করে থাকেন। ধন্যবাদ।